বাবরি মসজিদ নির্মাণের পর প্রথম জুম্বার উপচে পড়া ভিড়। বাবরি মসজিদের নবনির্মিত কাঠামোতে অনুষ্ঠিত হলো প্রথম জুম্বার নামাজ। শুক্রবার সকাল থেকে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন ভিড় করতে শুরু করে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে রেখেছিল স্থানীয় প্রশাসন। মসজিদের প্রাঙ্গণে এদিন দেখা যায় উপচে পড়া মানুষের ঢল। নামাজ আদা করতে ভোর থেকেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়েন বহু ধর্মপ্রাণ মানুষ। প্রশাসনের পক্ষ থেকে পানীয় জল, মেডিকেল সহায়তা এবং ভিড় নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। স্থানীয় বাসিন্দাদের একাংশ জানান, নতুন নির্মাণের পর প্রথম জুম্মা হওয়ায় মানুষের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। শান্তিপূর্ণভাবে পুরো অনুষ্ঠান সম্পন্ন হওয়ায় স্বস্তি প্রকাশ করেছে প্রশাসন। এদিনের নামাজকে কেন্দ্র করে পুরো এলাকায় ছিল উৎসব মুখর পরিবেশ। ধর্মীয় আচার পালনের পাশাপাশি সামাজিক সম্প্রীতির বার্তা উঠে আসে মানুষের ভিড়ে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।